Hello viewers, আজকে আমরা জেনে নেব ফরাসি সামরিক নেতা নেপোলিয়ন বোনাপার্টের সম্বন্ধে দশ লাইন। নাম্বার ওয়ান, নেপোলিয়ন ছিলেন একজন ফরাসি সামরিক নেতা এবং সম্রাট, যিনি ফরাসি বিপ্লবের সময় খ্যাতি অর্জন করেছিলেন এবং বহু সফল সামরিক অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। নেপোলিয়ন ছিলেন একজন ফরাসি সামরিক নেতা এবং সম্রাট, যিনি ফরাসি বিপ্লবের সময় খ্যাতি অর্জন করেছিলেন এবং বহু সফল সামরিক অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। নাম্বার টু, তিনি সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ভূমধ্যসাগরীয় দ্বীপ কর্সিকার আজাক্সিও শহরে জন্মগ্রহণ করেন এবং তার জন্মের মাত্র এক বছর আগে দ্বীপটি জেনুয়া প্রজাতন্ত্র কর্তৃক ফ্রান্সকে দেওয়া হয়। তার পিতার নাম কার্লো বোনাপার্ট ও মাতার নাম লেটিজিয়া রামালিয়ন। তিনি সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ভূমধ্যসাগরীয় দ্বীপ কর্সিকার আজাক্সিও শহরে জন্মগ্রহণ করেন এবং তার জন্মের মাত্র এক বছর আগে দ্বীপটি জেনুয়া প্রজাতন্ত্র কর্তৃক ফ্রান্সকে দেওয়া হয়। তার পিতার নাম কার্লো বোনাপার্ট ও মাতার নাম Letizia Ramolino. Number three, Napoleon ফ্রান্সের স্কুলে পড়াশোনা করেছিলেন, যেখানে তিনি ফরাসি ভাষা শিখেছিলেন এবং সতেরোশো পঁচাশি সালে একটি ফরাসি সামরিক একাডেমি থেকে স্নাতক হন এবং পরে ফরাসি সেনাবাহিনীর আর্টিলারি রেজিমেন্টে দ্বিতীয় লেফটেন্যান্ট হন। নেপোলিয়ন ফ্রান্সের স্কুলে পড়াশোনা করেছিলেন, যেখানে তিনি ফরাসি ভাষা শিখেছিলেন এবং সতেরোশো পঁচাশি সালে একটি ফরাসি সামরিক একাডেমি থেকে স্নাতক হন এবং পরে ফরাসি সেনাবাহিনীর আর্টিলারি রেজিমেন্টে দ্বিতীয় লেফটেন্যান্ট হন। নাম্বার ফোর, সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয়। বিপ্লবের প্রাথমিক বছরগুলিতে নেপোলিয়ন মূলত সামরিক বাহিনী থেকে ছুটিতে ছিলেন। সতেরোশো তিরানব্বই সালে জাতীয়তাবাদী কর্সিকান গভর্নর পাসকোয়ালে পাওলি এর সাথে সংঘর্ষের পর বোনাপার্ট পরিবার ফ্রান্সের মূল দ্বীপে পালিয়ে যায়।
সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয়। বিপ্লবের প্রাথমিক বছরগুলিতে নেপোলিয়ন মূলত সামরিক বাহিনী থেকে ছুটিতে ছিলেন। সতেরোশো তিরানব্বই সালে জাতীয়তাবাদী কর্সিকান গভর্নর পাসকোয়ালে পাওলি এর সাথে সংঘর্ষের পর বোনাপার্ট পরিবার ফ্রান্সের মূল দ্বীপে পালিয়ে যায়। নাম্বার ফাইভ, ফ্রান্সে নেপোলিয়ন অগাস্টিন রোবেসপিয়ারের সাথে যুক্ত হয়েছিলেন, যিনি বিপ্লবী নেতা ম্যাক্সিমিলিয়েন রোবেসপিয়ারের ভাই। এই সময়ে নেপোলিয়ন সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হয়। সতেরোশো পঁচানব্বই সালে নেপোলিয়ন প্যারিসে বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাজকীয় বিদ্রোহ দমন করতে সাহায্য করেন এবং মেজর জেনারেল পদে উন্নীত হন। ফ্রান্সে নেপোলিয়ন অগাস্টিন রোবেসপিয়ারের সাথে যুক্ত হয়েছিলেন, যিনি বিপ্লবী নেতা ম্যাক্সিমিলিয়েন রোবেসপিয়ারের ভাই। এই সময়ে নেপোলিয়ন সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হয়। সতেরোশো পঁচানব্বই সালে নেপোলিয়ন প্যারিসে বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাজকীয় বিদ্রোহ দমন করতে সাহায্য করেন এবং মেজর জেনারেল পদে উন্নীত হন। নাম্বার সিক্স, সতেরোশো বিরানব্বই সাল থেকে ফ্রান্সের বিপ্লবী সরকার বিভিন্ন ইউরোপীয় জাতির সাথে সামরিক সংঘর্ষে লিপ্ত ছিল। সতেরোশো ছিয়ানব্বই সালে নেপোলিয়ন একটি ফরাসি সেনাবাহিনীর নেতৃত্ব দেন, যা ইতালিতে একাধিক যুদ্ধে তার দেশের প্রাথমিক প্রতিদ্বন্দ্বী অস্ট্রিয়ার বৃহত্তর সেনাবাহিনীকে পরাজিত করে। সতেরোশো সাতানব্বই সালে ফ্রান্স ও অস্ট্রিয়া ক্যাম্পো ফরাজিও চুক্তিতে স্বাক্ষর করে।
সতেরোশো বিরানব্বই সাল থেকে ফ্রান্সের বিপ্লবী সরকার বিভিন্ন ইউরোপীয় জাতির সাথে সামরিক সংঘর্ষে লিপ্ত ছিল। সতেরোশো ছিয়ানব্বই সালে নেপোলিয়ন একটি ফরাসি সেনাবাহিনীর নেতৃত্ব দেন, যা ইতালিতে একাধিক যুদ্ধে তার দেশের প্রাথমিক প্রতিদ্বন্দ্বী অস্ট্রিয়ার বৃহত্তর সেনাবাহিনীকে পরাজিত করে। সতেরোশো সাতানব্বই সালে ফ্রান্স ও অস্ট্রিয়া ক্যাম্পো ফরজিও চুক্তিতে স্বাক্ষর করে। নাম্বার সেভেন, পরবর্তী বছর নেপোলিয়ন ইংল্যান্ড আক্রমণের নেতৃত্বের প্রস্তাব পান। পরিবর্তে তিনি ভারতের সাথে ব্রিটিশ বাণিজ্য পথ মুছে ফেলার প্রয়াসে মিশরে আক্রমণের প্রস্তাব করেছিলেন। সতেরোশো আটানব্বই সালের জুলাই মাসে পিরামিডের যুদ্ধে নেপোলিয়নের সৈন্যরা মিশরের সামরিক শাসক মামলুকদের বিরুদ্ধে জয়লাভ করে। শীঘ্রই সতেরোশো আটানব্বই সালের আগস্টে নীল নদের যুদ্ধে ব্রিটিশদের দ্বারা তার নৌবহর প্রায় ধ্বংস হয়ে যায়। পরবর্তী বছর নেপোলিয়ন ইংল্যান্ড আক্রমণের নেতৃত্বের প্রস্তাব পান। পরিবর্তে তিনি ভারতের সাথে ব্রিটিশ বাণিজ্য পথ মুছে ফেলার প্রয়াসে মিশরে আক্রমণের প্রস্তাব করেছিলেন।
সতেরোশো আটানব্বই সালের জুলাই মাসে পিরামিডের যুদ্ধে নেপোলিয়নের সৈন্যরা মিশরের সামরিক শাসক মামলুকদের বিরুদ্ধে জয়লাভ করে। শীঘ্রই সতেরোশো আটানব্বই সালের আগস্টে নীল নদের যুদ্ধে ব্রিটিশদের দ্বারা তার নৌবহর প্রায় ধ্বংস হয়ে যায়। নাম্বার এইট, আঠেরোশো সালের জুনে ম্যারেঙ্গোর যুদ্ধে নেপোলিয়নের বাহিনী বহু বর্ষজীবী শত্রু অস্ট্রিয়ানদের পরাজিত করে এবং তাদের ইতালি থেকে তাড়িয়ে দেয়। আঠেরোশো চার সালে সম্রাটের মুকুট গ্রহণ করেন। আঠেরোশো পাঁচ সালের অক্টোবরে ব্রিটিশরা ট্রাফালগারের যুদ্ধে নেপোলিয়নের নৌবহরকে নিশ্চিহ্ন করে দেয়। আঠেরোশো দশ সালে তিনি অস্ট্রিয়ার রাজকন্যা মারি লুইসকে বিয়ে করেছিলেন এবং দ্বিতীয় নেপোলিয়নের জন্ম হয়। আঠেরোশো সালের জুনে ম্যারেঙ্গোর যুদ্ধে নেপোলিয়নের বাহিনী বহুবর্ষজীবী শত্রু অস্ট্রিয়ানদের পরাজিত করে এবং তাদের ইতালি থেকে তাড়িয়ে দেয়। আঠেরোশো চার সালে সম্রাটের মুকুট গ্রহণ করেন। আঠেরোশো পাঁচ সালের অক্টোবরে ব্রিটিশরা ট্রাফালগারের যুদ্ধে নেপোলিয়নের নৌবহরকে নিশ্চিহ্ন করে দেয়। আঠেরোশো দশ সালে তিনি অস্ট্রিয়ার রাজকন্যা মারি লুইসকে বিয়ে করেছিলেন এবং দ্বিতীয় নেপোলিয়নের জন্ম হয়। নাম্বার নাইন, আঠেরোশো তেরো সালে লিপজিগের যুদ্ধে নেপোলিয়নের বাহিনী অস্ট্রিয়ান, রাশিয়ান, সুইডিশ ও প্রুশিয়ান সৈন্যদের অন্তর্ভুক্ত একটি জোটের কাছে পরাজিত হয়েছিল। আঠেরোশো চোদ্দো সালের মার্চ মাসে জোট বাহিনী প্যারিস দখল করে। আঠেরোশো চোদ্দো সালের ছয় এপ্রিল তিনি সিংহাসন ত্যাগ করতে বাধ্য হন ও ফন্টেনব্লু চুক্তির মাধ্যমে তাকে ইতালির উপকূল ভূমধ্যসাগরীয় দ্বীপ এলবাতে নির্বাসিত করা হয়।
আঠেরোশো তেরো সালে লিপজিগের যুদ্ধে নেপোলিয়নের বাহিনী অস্ট্রিয়ান, রাশিয়ান, সুইডিশ ও প্রুশিয়ান সৈন্যদের অন্তর্ভুক্ত একটি জোটের কাছে পরাজিত হয়েছিল। আঠেরোশো চোদ্দো সালের মার্চ মাসে জোট বাহিনী প্যারিস দখল করে। আঠেরোশো চোদ্দো সালের ছয় এপ্রিল তিনি সিংহাসন ত্যাগ করতে বাধ্য হন এবং ফন্টেইনব্লু চুক্তির মাধ্যমে তাকে ইতালির উপকূলে ভূমধ্যসাগরীয় দ্বীপ এলবাতে নির্বাসিত করা হয়। নাম্বার টেন, আঠেরোশো পনেরো সালের কুড়ি মার্চ তিনি আবার প্যারিসে ফিরে আসেন এবং তার সৈন্যরা বেলজিয়াম আক্রমণ করে। ষোলো জুন লিগনির যুদ্ধে প্রুশিয়ানদের পরাজিত করে। আঠেরো জুন ব্রাসেলসের কাছে ওয়াটারলু যুদ্ধে প্রুশিয়ানদের সহায়তায় ব্রিটিশরা ফরাসিদের পরাস্ত করে। আঠেরোশো পনেরো সালের অক্টোবর নেপোলিয়নকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের প্রত্যন্ত ব্রিটিশ অধিকৃত দ্বীপ সেন্ট হেলেনায় নির্বাসিত করা হয় এবং আঠেরোশো একুশ সালের পাঁচই মে একান্ন বছর বয়সে ক্যান্সারে মারা যান।
আঠেরোশো পনেরো সালের কুড়ি মার্চ তিনি আবার প্যারিসে ফিরে আসেন এবং তার সৈন্যরা বেলজিয়াম আক্রমণ করে। ষোলো জুন লিগনির যুদ্ধে প্রুশিয়ানদের পরাজিত করে। আঠেরো জুন ব্রাসেলসের কাছে ওয়াটারলু যুদ্ধে প্রুশিয়ানদের সহায়তায় ব্রিটিশরা ফরাসিদের পরাস্ত করে। আঠেরোশো পনেরো সালের অক্টোবর নেপোলিয়নকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের প্রত্যন্ত ব্রিটিশ অধিকৃত দ্বীপ সেন্ট হেলেনায় নির্বাসিত করা হয় এবং আঠেরোশো একুশ সালের পাঁচই মে একান্ন বছর বয়সে ক্যান্সারে মারা যান। নতুন নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কোনো কিছু সম্বন্ধে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে অনেক ধন্যবাদ।